দেশ চলছে, সব সেক্টরে ভালো কিছু হচ্ছে না,
ভালো কিছু হচ্ছে না।
কিছু কিছু সেক্টরে হচ্ছে, কিছু সেক্টরে হচ্ছে না।
আচ্ছা, আপনি বর্তমানে দেশে নির্বাচন আগে চাচ্ছেন না সংস্কার আগে চাচ্ছেন দেশ?
আসলে সংস্কারের ব্যাপারটা বৃহৎ ব্যাপার। সংস্কার করতে গেলে অনেক, সব বিষয়ে সংস্কার করতে গেলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু এত বিষয়ে সংস্কার করাটাও ছোট বর্তমান সরকারের কার্যক্রম যে অবস্থা দেখছি। তবে কিছু সেক্টরে সংস্কার করে নির্বাচন দেওয়াটাই বেটার।
তাহলে আপনার মত কিছু কিছু সেক্টর সংস্কার করে নির্বাচন দেওয়া জরুরি।
বেটার।
আপনি তাহলে মনে করছেন নির্বাচন আগে দিতে হবে?
না, সংস্কার করবে, সংস্কারের যতটুকু দরকার ততটুকু করে নির্বাচন দিতে হবে।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দ্রব্যমূল্য যেগুলো একটু দাম, যেমন তেল, ডাল, এগুলো দাম একটু যদি কমায়, তরি তরকারি তো মনে করেন যে সহজে পাওয়া যায়, এইটা একটু যদি কম হয় তাহলে ভালো হয় বাজার মূল্য।
ভালো চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে দেশে আপনি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
সংস্কার দরকার, নির্বাচনও দরকার, দুটোই।
তাহলে কোনটা আগে চাচ্ছেন আপনি?
সংস্কার করে নির্বাচন হওয়া উচিত,
সংস্কার করার পরে নির্বাচন দরকার হওয়া উচিত।
হওয়া উচিত।
দৃষ্টিতে দেশ চলছে খুব সুন্দর।
খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন সামনে?
সরকার হিসাবে দেখতে চাচ্ছি শেখ হাসিনাকে।
শেখ হাসিনাকে।
হ্যাঁ,
আচ্ছা, সামনে যে নির্বাচন হতে যাচ্ছে, এটা দেশ সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন আগে চাচ্ছেন?
আর দেশ সংস্কার আগে যাচ্ছে।
সংস্কার চাচ্ছেন আগে।
হ্যাঁ।
খারাপ, খুব ভালো না।
গাড়ির ভাড়া কেমন হচ্ছে?
গাড়ির ভাড়া ছেঁচড়া ভাড়া, এগুলা ভাড়া না, মানে আগের থেকে এখন একবারে খুব মানে ইয়েটা কমে গেছে।
আচ্ছা, সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি, দেশে দেখতে চাচ্ছেন সরকার হিসাবে?
সরকার হিসাবে যে ছিল সেই ভালো ছিল, যে ছিল সে ভালো ছিল। এখন ব্যতিক্রমে এখন দুর্ঘটনা ঘটে গেছে, এটা আমাদের কপাল ভাগ্য ভালো না, কিছু করার নাই।
আপনারা সাবেক সরকার আপনি চাচ্ছেন?
জি জি, সে যাই করুক সে ভালো লেগে দেশটাকে আনার চেষ্টা করছিল, যতটুকু পারেছে চেষ্টা করেছে।
হ্যাঁ।
আর তারপরেও ভালো মন্দ আপনারা সবাই ভালো মন্দ।
এখন তো ভালোই চলছে, এখন পরিবর্তন কি হবে তা তো বলা যাবে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে সরকার হিসাবে?
সরকার হিসেবে এখন কে হবে না হবে, মনে করো আমরা যে পার্টি করি সে পার্টি এখন তো কোনোদিন হওয়ার পারলো না, বুঝতে পেরেছেন? আমরা ওই বাপ দাদার থেকে আমরা জামাত পার্টি করি, বুঝতে পেরেছেন? কিন্তু জামাত তো আর আমরা তো কেউ গণে না, বুঝতে পেরেছেন?
এবার কি প্রত্যাশা কি জামাত, জামাত না বিএনপি?
হ্যাঁ,
এবারের প্রত্যাশা আপনার
এবার আমি ওই জামাত ভোট দিই, জামাতই দেবো, তাতে হোক আর না হোক, আমরা তো হওয়ার পারি না, পারবো কি আর সেটা আল্লাহই জানে ভালো।
জামাতকে দিবেন?
হ্যাঁ, আমি জামাতকেই ভোট দেবো।
এখন অনেক ইনকাম কম।
এখন ভাড়া কিরকম?
এখন আগের থেকে অনেক ইনকাম কম।
অনেক কম না?
আগে 1000, 1200, 1300 কামাই করছি, এখন 1000 টাকাই হয় না, 800 টাকা হয়।
দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে? দেশটা কেমন চলছে এখন?
দেশ মোটামুটি আগের থেকে শান্তি আছে। আগে একটা হয়রানি ছিলাম, যারা আমরা গাড়ি চালাইতাম, এই হয়রানিটা এখন হয় না। এদিক দিকে ভালো আছি, শান্তি আছে।
গাড়িতে হয়রানিটা ছিল, এটা এখন নাই?
এখন নাই, বর্তমানে এখন নাই।
আচ্ছা, সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন? সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
তো নৌকা চালাইলো দেশ, ধানের শীষ চালাইলো, একটাবার আমরা অন্য কোনো দল দেখতে চাই।
সেটা কাকে চাচ্ছেন?
একটাবার জামাত চালাক।
জামাতকে চাচ্ছেন?
হ্যাঁ, সবাইকে তো ভোট দিলাম, সবাই তো চালালো, তাহলে একটাবার ওদেরকে যারা চালায় দেখায় কি হয়।
দেশ আগের চাইতে খুব ভালো বলবো না, কারণ এখন দেখছি যে শহরে রাহাজানিটা বেশি হচ্ছে, ছিনতাই ছিনতাই বেশি হচ্ছে, ডাকাতি হচ্ছে।
শহরের রাজধানীটা একটু বেশি হচ্ছে, ছিনতাই বেশি হচ্ছে,
আগে এরকম ছিল না।
আচ্ছা, সেই সুবাদে আগে সংস্কার চাচ্ছেন, আগে নির্বাচন চাচ্ছেন?
আগে সংস্কার।
সংস্কার চাচ্ছেন আগে,
হ্যাঁ, যেগুলা আগের সরকার যেগুলা ভুল ত্রুটি করে গেছে ওগুলাকে সংশোধন করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে।
তারপরে নির্বাচন।